নমস্কার। আমরা জানি দেবগুরু বৃহস্পতি আমাদের জীবনে নানাভাবে সুপ্রভাব বা কুপ্রভাব দেয়। তাহলে দেবগুরু বৃহস্পতির সুপ্রভাব সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকেই আমরা অবগত। কিন্তু দেবগুরু বৃহস্পতির আবার বিশেষ কিছু অশুভ প্রভাব আছে জন্মছকের নির্দিষ্ট বা জন্মকুণ্ডলীর নির্দিষ্ট কিছু জায়গায়। তাহলে সবার আগে দেখুন আপনার জন্মছক বা আপনার হরস্কোপে দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে, কি অবস্থায় রয়েছে। আপনার হরস্কোপে বা জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থায় আছে না খারাপ অবস্থায় আছে? যদি খারাপ অবস্থায় থেকে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে নানা রকম সমস্যা এবং সেই সমস্যাগুলো দিন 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 বৃদ্ধি পেতে থাকবে। আমরা সেই আলোচনাতেই আসব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আবার চলে আসি, দেবগুরু বৃহস্পতি খারাপ থাকলে কি হয়? দেবগুরু বৃহস্পতি খারাপ থাকলে আমাদের জীবনে উন্নতির ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ বাধা দেয়। আমাদের অর্থ রোজগার, আমাদের ধন সম্পদ বৃদ্ধি এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধা দেয়। তার কারণ প্রত্যেকেরই মুখে একটা প্রচলিত আছে গুরু সহায়। তাহলে গুরু সহায় অর্থাৎ কে? দেবগুরু বৃহস্পতি সহায়। দেবগুরু বৃহস্পতি সহায় মানে কি? মা লক্ষ্মী কৃপা তার উপর অবশ্যই রয়েছে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যদি আপনার প্রতি বিরূপ থাকেন তাহলে তো আপনার জীবনে নানা রকম দুঃখ, যন্ত্রণা, লাঞ্ছনার শিকার আপনি হবেন। আপনার টাকা পয়সা কিছু রোজগার করছেন, টাকা পয়সা জলের মতো বেরিয়ে যাবে, অর্থ সঞ্চয় বিন্দুমাত্র হবে না। নানাভাবে নানা অছিলায় আপনার টাকাটা ড্রেনেজ হবে, যে টাকাটার কোনো ফিডব্যাক নেই। আপনি শারীরিকভাবেও দুর্বল হবেন। কোন দিক থেকে দুর্বল হবেন? বৃহস্পতি যদি নিচস্থ হয় তাহলে দেখবেন বেশিরভাগ মানুষেরই লিভার প্রবলেম, রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যাওয়া, মাথায় হঠাৎ করে টাক পড়ে যাওয়া, আমাদের শরীরের মধ্যভাগ অর্থাৎ পেটটা ভীষণভাবে বড় হয়ে যাওয়া, এইগুলো কিন্তু বৃহস্পতির একটা কুপ্রভাব। সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু হার্ট সংক্রান্ত সমস্যার একটা বড় কারক গ্রহ। সেই সঙ্গে কি হয়, আমাদের জীবনের নানা দিক থেকে, শুধু ব্যক্তিকেন্দ্রিক নয়, সমস্যাটা আসে সংসার থেকে, সমস্যাটা আসে পরিবার থেকে, সমস্যাটা আসে পারিপার্শ্বিক দিক থেকে। আপনি কাজ করছেন, আপনি একদম অনেস্ট পার্সন, ভীষণ সততার সঙ্গে কাজ করছেন, কিন্তু সেখানে আপনাকে কেউ সহ্য করতে পারছে না, সেখানে আপনি হিংসার জালে জর্জরিত হয়ে রয়েছেন। আপনি ভালো কাজ করছেন, আপনি সৎ মানুষ, আপনার উপর কোনো না কোনোভাবে দুর্নাম দিয়ে দেওয়া হলো। এই ধরনের সমস্যাগুলো কিন্তু নিচস্থ বা অশুভ বৃহস্পতির জন্য ঘটে থাকে। এই ধরনের সমস্যায় যারা যারা ভুগছেন, সবার আগে জন্মকুণ্ডলিতে দেখুন বৃহস্পতিটা কোন জায়গায় রয়েছে। যদি বৃহস্পতি আপনার জন্মছকে, মকরে থাকে, অর্থাৎ মকর রাশির ঘরে থাকে, তাহলে বৃহস্পতি অবশ্যই আপনাকে খারাপ ফল দেবে, অর্থাৎ বৃহস্পতি আপনার নিচস্থ। যদি জন্মছকে বৃহস্পতি আপনার মিথুনে থাকে অথবা কন্যার ঘরে থাকে, মিথুন রাশির ঘর অথবা কন্যা রাশির ঘরে থাকে, তাহলে অবশ্যই খারাপ ফল দেবে। কিন্তু বৃহস্পতি যদি আপনার কর্কটে থাকে, অর্থাৎ কর্কট রাশির ঘরে, তাহলে আপনি ভালো ফল পাবেন। যদি মীন রাশির ঘরে বা ধনু রাশির ঘরে থাকে তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। অনেকের ধারণা একাদশে বৃহস্পতি অত্যন্ত শুভ, ভুল ধারণা। একাদশে বৃহস্পতি শুভ যদি বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, কিন্তু একাদশে বৃহস্পতি খুব খারাপ অবস্থায় রয়েছে, তাহলে অর্থ রোজগারের ক্ষেত্রে ভীষণ ডিস্টার্ব করবে এবং আপনার টাকা পয়সা বিন্দুমাত্র সঞ্চয় না হয়ে জলের মতো কিন্তু বেরিয়ে যাবে। এই ক্ষেত্রে সবার আগে যে ক্রিয়াটা আপনার জন্য দরকার সেটা কি কাজ করবেন? প্রত্যেক বৃহস্পতিবার সামান্য পরিমাণ জাফরান নেবেন, একটু কাঁচা হলুদের রস নেবেন, নিয়ে স্নানের জলে মিশিয়ে দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার সেই জলটা দিয়ে স্নান করবেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে প্রত্যেক বৃহস্পতিবার একটু কাঁচা হলুদের রস নিজের কপালে একটা টিপ মতো দেবেন, তাহলে অশুভ বা নিচস্থ বৃহস্পতির কুপ্রভাবের হাত থেকে অনেকটা রেহাই পাবেন। আজকে এই পর্যন্তই। এর পরের দিন নেক্সট অনুষ্ঠানে নেক্সট অন্য কোনো গ্রহ নিয়ে বলবো। প্রত্যেকেই শুনবেন, প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।